Hey hello what's up guys, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো গাইস, ফাইনালি আমরা আজকে কুসুম্বা যাচ্ছি বেড়াতে, বাসে চড়ে নওগাঁ থেকে যাচ্ছি সোজা কুসুম্বাতে শুক্রবারের দিনে। আমরা শুক্রবারে ঘুরতে যাচ্ছি, কারণ শুক্রবারে অনেক মানুষ জড়ো হয়, ওখানে খুব ভালো লাগে। তো আমার কুসুম্বা মসজিদে ঢুকেই অনেক অনেক ভালো লাগলো, কারণ অনেক দিন পর আসছি কুসুম্বা মসজিদে। আর উপরে আছে তিনটা গম্বুজ, আর ওখানে উপরে অর্ধেক সিঁড়ি, আর অনেকে নামাজ পড়তেছে, ফ্যান চলতেছে। তো আমরা উপরে এখন উঠবো, চলেন। এটা হলো ভিতরে নামাজ পড়া যায়। তো উপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে। সিঁড়ি দিয়ে প্রথমে উঠে উঠে উপরে যেতে হবে। আর সিঁড়িগুলো ছিল পাথরের, এইগুলো সব কিছুই পাথরের। আর এখানে দেখেন পুরাটাই উপরে ভিউ এত সুন্দর, দেখছেন ভিউটা আপনারা দেখেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পাথরের, এটা কিন্তু দামি পাথর, কোষ্ঠী পাথর বলে। এই পাথরে খোদাই করে কত সুন্দর ফুল ডিজাইন করা আছে, এত সুন্দর লাগতেছে। হাতে স্পর্শ করলে সেই ফিল, একটা ফিল কি জানো, দেখো কালো চকচক করতেছে। কোষ্ঠী পাথর, অনেক দামি পাথর। ভিতরে দেখছেন কি সুন্দর ডিজাইন করছে, অনেক সুন্দর ডিজাইন ভিতরে। আর এই যে উপর থেকে ভিউ এরকম, মসজিদের ফ্যানগুলো চলতেছে, সবাই নামাজ পড়তেছিল শুক্রবারের দিন। আর গম্বুজ এইটা পুরোপুরি অনেক বড় বড় গম্বুজ আছে, তিনটা, সামনে পিছনে ছয়টা গম্বুজ আছে মোট। আর এগুলো সব পাথরের। আর এগুলো নাকি মাটির নিচ থেকে উঠছে মসজিদ, এটা সম্পূর্ণ ভুল কথা। এইটা হলো মুঘল আমলে এরা তৈরি করে নামাজ পড়ছিল, সেটা রয়ে গেছিলো, তারপরে ওইভাবেই ছিল, সবাই নামাজ পড়ে এখন। এই আর কি, সবাই দেখতে আসে, অনেক পুরনো আমলের। আর মসজিদ থেকে বাইর হয়ে সামনে আমি একটা জিনিস দেখছি, এটা সামনে ছিল, আরও সামনে ছিল, আমি দেখছি ছোটোবেলায়, এখন দেখি এটা মসজিদের মধ্যে নিয়ে এসে রাখছে। এটা হলো কি পাথরের মতো না কি যেন একটা বক্স, এটা পুরোটাই কোষ্ঠী পাথরের, অনেক দাম। এই যে এখানে কূপ দিছিল, দিয়ে মাথা ভেঙে ফেলছিল। আর নিচে এটা আরবি লেখা আছে, কি যেন লেখা আছে বলা মুশকিল, মানে মোটা মোটা করে হাতে ফিল হয় টাচ করলে আরবি লেখাগুলো। আর মসজিদের পুরোটা ভিউ দেখেন, অস্থির, গম্বুজগুলো দেখা যাচ্ছে সামনে। আর ওইটা হলো তেঁতুলের গাছ, অনেক পুরোনো আমলের, মোটা তাজা হয়ে অনেক বড় একটা গাছ, পুরোনো গাছ, দেখলেই বোঝা যাবে। আর এটা পুরোটা মসজিদে নামাজ পড়া হয়। আর এর সামনে নিচের দিকে আছে সবাই গোসল করে, এটা হলো গোসল করার জন্য পুরোটা এটা দিঘি, অনেক একটা বড় দিঘি, এখানে ঘাট করছে গোসল করার জন্য। এটা হলো ছেলেদের ঘাট, ওই সাইডে আছে ওটা মেয়েদের ঘাট, ওইখানে আমার যাওয়ার অনুমতি নাই। তো আজকে এই পর্যন্তই আর কি। কুসুম্বা ঘোরাঘুরি, কয়েকটা ছবি উঠাইছি, এগুলো ছবি মসজিদের ছবি, আমার ছবি কিছুটা উঠাইছি। এক জায়গায় আসছি, ছবি না উঠাইলে হয়, শুক্রবারের দিন টুপি পরে ছবি উঠাইছি, সেই ছবিগুলোর মানে ইয়েগুলোই সুন্দর আসছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।